পুতুলের বিদায়ের সময় পুতুলের কথা শুনে কান্নায় ভেঙে পড়ল গোটা ব্যানার্জি পরিবার। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পুতুল আর তীর্থঙ্করকে আশীর্বাদী করার জন্য গোটা পাড়ার লোক চলে আসে। সবাই একে একে আশীর্বাদী করে। পুতুলকে আশীর্বাদী করে তার পাড়ারই এক জেঠিমা। সে বলে, পুতুল তুই খুব ভালো থাকিস, আমি তোকে আশীর্বাদ করছি, তুই শিব ঠাকুরের মতো বর পেয়েছিস, তুই খুব সুখী হবি। এরপরেই পুতুলের হাতে কিছু টাকা দেয়, কিন্তু পুতুল বলে যে জেঠিমা আমি এই টাকা নিতে পারবো না, এই টাকা তুমি রেখে দাও, তোমার তো ছেলে এমনিতেই তোমাকে দেখে না, তুমি তাদের কাছ থেকে ভিক্ষের মতো পয়সা চাইও, তারপরে তারা দেয়, আমি বলছি তোমার টাকা তুমি রেখে দাও। এরপরে জেঠিমা বলে, আমার ছেলেরা আমাকে কিছুই দেয়নি, সব কিছু থেকে বঞ্চিত করেছে, কিন্তু আমি এই টাকা অনেক কষ্টে জমি জমি রেখেছি, আমি সেই থেকেই তোকে দিচ্ছি, তুই নে পুতুল। কিন্তু পুতুল নিতে চায় না। এরপরে তীর্থঙ্কর বলে যে পুতুল আনো, এই টাকাটা তুমি তোমার জেঠিমাকে দাও। তীর্থঙ্করের দেয়া টাকা পুতুল সেই জেঠিমাকে দেয়, কিন্তু জেঠিমা নিতে চায় না। তখন তীর্থঙ্কর বলে, আপনি মনে করুন আপনার মেয়ে আপনাকে টাকাটা দিচ্ছে, আর আপনার মেয়ের কথা ভেবে কিছু কিনে খাবেন, তাহলে পুতুলের খুব ভালো লাগবে। তীর্থঙ্করের এই ব্যবহার দেখে সবাই খুব খুশি হয়, ভাবে যে পুতুল এত সুন্দর একটা বর পাবে তারা কোনোদিনও ভাবতে পারেনি। আগে যারা বলতো পুতুলের বিয়ে হবে না, পুতুলের মতো মেয়েকে কে বিয়ে করবে, তারা আজকে দেখে নিশ্চয়ই খুশি হবে যে না, পুতুল একটা সত্যি ভালো বর পেয়েছে। এরপর বিপাশা বলে, শিমুল পুতুলের অনেক ভাগ্য, সেই জন্য তীর্থঙ্করের মতো একটা ভালো বর পেয়েছে, পুতুল খুব ভালো থাকবে। তখন শিমুল বলে যে আমি তো এটাই চেয়েছিলাম, আমার পুতুল দিয়ে একটা খুব ভালো বর পাক। কিন্তু সীসা বলে যে ওর বড় জাটা মোটেও সুবিধের নয়। তখন শিমুল বলে যে বাড়ির যে যাই করুক না কেন, যদি তার স্বামী তাকে ভালোবাসে তাহলে তার কোনো দুঃখ কষ্ট থাকে না, সে সব কিছুই জয় করে নিতে পারে। এদিকে মধুবালা দেবী খুবই কান্নাকাটি করে ভেঙে পড়ে পুতুলের কথাগুলো মনে করে। পুতুলকে বলে যে পুতুল তুমি ওখানে গিয়ে খুব ভালো থেকো, তুমি কারো কথার অবাধ্য হইও না, সবার কথা শুনে চলো, কাকেও তুমি জ্বালাবে না, তোমার যদি খিদে পায় তুমি তোমার দিদিকে খাবার চাইবে, ও তোমার কিন্তু দিদি, ওর কথা শুনে চলবে, এই বাড়িতে যেরকম করতে সেরকম ওই বাড়িতে গিয়ে করবে না, আর নিজের কাজটা নিজে করার চেষ্টা করবে। তোমাকে তোমার বউ লেখাপড়া শিখিয়েছে না, সেগুলো করার চেষ্টা করবে। এরপরে পুতুল বলে যে বুড়ি তুই তো আমাকে বলতিস আমি তোর ঘাড়ের উপর চেপে বসে রয়েছি, আজকে আমি তোর ঘাড় থেকে নেমে গেলাম, এবার তুই ভালো থাকবি। আমাকে বলতিস মরে যাওয়ার কথা, আমি নাকি তোকে খুব জ্বালাচ্ছি, দেখ আজকে আমি সত্যি সত্যি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তখন মধুবালা দেবী বলে, আমি এই কথাগুলো কোন কষ্ট থেকে বলতাম সে শুধু আমার ভগবান জানে, আমি কোনোদিনও চাইনি যে তোকে এই কথাগুলো বলি, কিন্তু আমি বলেছি অনেক কষ্টে, এইসব কথা ভুলে যা মা, তুই আর কষ্ট পাস না। এরপর মধুবালা দেবী কাঁদতে কাঁদতে পুতুলকে জড়িয়ে ধরে। শিমুল, বিপাশা, পাড়ার সবাই পুতুলের কথাগুলো শুনে কান্নাকাটি শুরু করে দেয়। পুতুল শিমুলকে জড়িয়ে ধরে বলে, বউ তুই কিন্তু অষ্টমঙ্গলার দিন এখানে আসিস, তুই আসবি তো? তখন শিমুল বলে, আমি যেখানেই থাকি না কেন তোমার এই অষ্টমঙ্গলাতে আমি ঠিকই আসবো পুতুলদি, তুমি চিন্তা করো না। পুতুল বলে, আমার বউ ভাতে যাবি তো? তখনই শিমুল বলে যে পুতুলদি তোমার বউ ভাতে হয়তো যেতে পারবো না, আমরা তো তোমার ভাইকে দেখতে যাব বলো হাসপাতালে, আর যদি তাড়াতাড়ি দেখে চলে আসতে পারি তাহলে তোমার বউ ভাতে অবশ্যই যাব। এরপরে পুতুল খুব কান্নাকাটি করা শুরু করে। তীর্থঙ্কর পুতুলকে বোঝায় যে পুতুল তুমি কান্নাকাটি করো না, আমরা তো আবার আসবো এই বাড়িতে, আর আমি তো রয়েছি, তোমার কোনো চিন্তা নেই, তোমার যখন যেটা লাগবে তুমি আমাকে বলবে। এরপরে রঞ্জা বিরক্ত হয়ে যায়। রঞ্জা বলে, অনেক দেরি হয়ে গেছে, আমার দিকে এবার যেতে হবে, সেদিকেও তো আমাদেরকে টাইম মতো বউ নিয়ে বাড়িতে ফিরতে হবে। এরপর মধুবালা দেবী বলে, হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো, হ্যাঁ এবার এরা চলে যাবে। এরপরেই পুতুলকে জড়িয়ে ধরে শিমুল খুব কান্নাকাটি করে। এরপরেই পুতুলকে নিয়ে গাড়িতে তুলে দেয়। এরপরেই দেখানো হয় যে শিমুল মধুবালা দেবীকে নিয়ে হাসপাতালে যায়, সেখানে পরাগের সাথে দেখা করাতে। মধুবালা দেবী পরাগকে বলে যে পরাগ তুই ভালো আছিস তো বাবা, তুই এখন কেমন আছিস? তখন পরাগ বলে যে হ্যাঁ আমি ভালো আছি মা, দিদি চলে গেছে? তখন মধুবালা দেবী জানায় যে হ্যাঁ তোর দিদি চলে গেছে, তারপরেই বৌমা আমাকে নিয়ে এসেছে, কিন্তু কি করে অ্যাক্সিডেন্টটা হলো বল? তখন পরাগ বলে, বিপদ কি বলে কে হয় বলো মা। এরপরে মধুবালা দেবী বলে, তোর ভাই ওই বিয়েতে তো ছিল না, আবার সে বৌমার ক্ষতি করার জন্য পুলিশের কাছে কমপ্লেন করেছে, তুই বল এখন কি করব? তখন এই কথাটা শুনে পরাগ শিমুলের দিকে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, শিমুলকে কি রক্ষা করতে পারবে পরাগ? আর পুতুলকে নিয়ে যে রঞ্জা ওই বাড়িতে গেল, এরপরে কি হতে চলেছে তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।